বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো এবং করোনা সংক্রান্ত স্বাস্থ্যবিধি মেনে চলছো। বিবিএ সম্মান চতুর্থ বর্ষের ছাত্রছাত্রীরা, তোমাদের যে ব্যাংক ব্যবস্থাপনা বা ব্যাংক ম্যানেজমেন্ট যে কোর্সটি আছে এর প্রথম এবং দ্বিতীয় অধ্যায় অলরেডি আমরা শেষ করে ফেলেছি। আজকে তোমাদের সাথে তৃতীয় অধ্যায় অর্থাৎ বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি ফলো করো, আশা করি খুব সহজে তোমরা এই অধ্যায়টি আয়ত্ত করতে পারবে। বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা এই অধ্যায়টি শুরু করার আগে আমরা একটু বাংলাদেশের ব্যাংকিং ইতিহাস যেটি আছে সেটি খুব সংক্ষেপে একটু আলোচনা করার চেষ্টা করি। এগারোশো সাতান্ন সালে ব্যাংক অফ ভেনিস প্রতিষ্ঠার মধ্য দিয়ে প্রাতিষ্ঠানিকভাবে যে ব্যাংক ব্যবসায়ের উৎপত্তি হয়, নানা বিবর্তনের মধ্য দিয়ে তা আজ ভিন্ন রূপে বিভিন্ন বিবর্তনের মধ্য দিয়ে আমরা ব্যাংকের বর্তমান অবস্থাটা দেখতে পাচ্ছি। আর বাংলাদেশের ক্ষেত্রে ব্যাংকিং যে ব্যবস্থা এটি আসলে খুব বেশি পুরাতন নয়, এটি মূলত ব্রিটিশ আমলে এর বিস্তার ঘটেছে এবং ধীরে ধীরে বিবর্তনের মাধ্যমে আমরা আজকে বর্তমান আধুনিক ব্যাংকিং ব্যবস্থা দেখতে পাচ্ছি। প্রথম দিকে মূলত এটি একক ব্যাংক, বিভিন্ন একক ব্যাংক তাদের কার্যক্রম পরিচালনা করত, যদিও এখন আর একক ব্যাংক নেই। ধীরে ধীরে বিভিন্ন ব্যাংক তাদের শাখা করার মাধ্যমে শাখা ব্যাংকে পরিণত হয়েছে এবং তাদের কার্যক্রমগুলো মূলত শাখা ব্যাংকিংয়ের মাধ্যমে কার্যক্রমগুলো চালাচ্ছে। উনিশশো একানব্বই সালের ব্যাংকিং কোম্পানি আইন এবং অন্যটি হলো উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন, এই দুটির মাধ্যমে মূলত ব্যাংকগুলো, বিশেষ করে বাণিজ্যিক ব্যাংক গঠিত হয়। বাণিজ্যিক ব্যাংকগুলো গঠিত এবং পরিচালিত হয় মূলত এই ব্যাংকিং আইন এবং যে কোম্পানি আইন আছে এই কোম্পানি আইনের বিভিন্ন আইনের মাধ্যমে। তো এই যে বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা, এটি বর্তমানে কি অবস্থায় আছে সেটি সম্পর্কে আমরা এখন আলোচনা করব। প্রথমে আমরা দেখব Electronic Banking কাকে বলে। Electronic Banking শব্দটি হরহামেশাই শোনা যায়, খুব কমন একটা শব্দ হয়ে গেছে Electronic Banking বা E-Banking। অর্থাৎ ইলেকট্রনিক উপায় বা ইলেকট্রনিক যে আধুনিক কলাকৌশল বা আধুনিক যে প্রযুক্তি সেটি ব্যবহার করে যে ব্যাংকিং ব্যবস্থা সেটি মূলত হচ্ছে Electronic Banking. এটাকে খুব স্বাভাবিকভাবে খুব সহজভাবে যদি বলতে চাই তাহলে এভাবে বলতে পারি, আসলে প্রকৃত অর্থে আমরা যে বিভিন্ন আধুনিক কলাকৌশল পদ্ধতি এবং আধুনিক যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আছে, এই তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি এবং নেটওয়ার্ক প্রযুক্তি ইত্যাদি সমন্বয়ে যে ব্যাংকিং সেবা বা ব্যাংকিং প্রযুক্তির যে উন্নয়ন সেটি মূলত হচ্ছে Electronic Banking.
আচ্ছা, Electronic Banking এখানে আমরা দেখলাম। এখন আমরা একটু দেখি বিভিন্ন লেখক, বিখ্যাত লেখকগণ এই Electronic Banking সম্পর্কে কি সংজ্ঞা দিয়েছেন। বাংলাদেশ, এখানে দেখো, বাংলাদেশের প্রখ্যাত ব্যাংক বিষয়ক লেখক ডক্টর এ আর খান এই ব্যাংক Electronic Banking সম্পর্কে যে সংজ্ঞা দিয়েছেন তা হলো, Electronic Banking হলো উন্নত প্রযুক্তি নির্ভর আধুনিকতম তড়িৎবাহী বা উপগ্রহ নির্ভর কম্পিউটারায়িত প্রক্রিয়াসমূহ, যার মাধ্যমে ব্যাংক দ্রুততা ও নির্ভুলতা নিশ্চিতপূর্বক গ্রাহকদেরকে কাম্য সেবা প্রদানসহ পারস্পরিক যোগাযোগ সংস্থাপনে সক্ষম হয়। তার মানে উনি বলতে চেয়েছেন যেটি, সেটি হচ্ছে Electronic Banking হলো মূলত আধুনিকতম তড়িৎবাহী বা উপগ্রহ নির্ভর কম্পিউটারায়িত প্রক্রিয়া। তার মানে হচ্ছে আধুনিক যে তথ্য প্রযুক্তি এবং নেটওয়ার্ক ব্যবস্থার মাধ্যমে যে ব্যাংকিং ব্যবস্থা, সেটি হচ্ছে Electronic Banking. এটি মূলত তিনি বোঝাতে চেয়েছেন। আরও একটি সংজ্ঞা দেখব, Electronic Banking বিশারদ এইচ লিপিস এর মতে। Electronic Banking বিশারদ এইচ লিপিস ইলেকট্রনিক ব্যাংকিংয়ের যে সংজ্ঞাটি দিয়েছেন সেটি আমরা একটু দেখি। উনি কি বলেছেন, Electronic Banking হলো এমন যেখানে ইলেকট্রনিক পন্থায় অর্থ স্থানান্তর করা হয় এবং এর স্থানান্তর সংক্রান্ত তথ্যাবলী একই পদ্ধতিতে লিখে রাখা হয়। তার মানে হচ্ছে উনি বলতে চেয়েছেন যেটি, সেটি হচ্ছে এখানে অর্থ স্থানান্তর করা হচ্ছে যেখানে ইলেকট্রনিক উপায়ে, এবং ইলেকট্রনিক উপায়ে অর্থ স্থানান্তর করা হচ্ছে এবং এ সংক্রান্ত তথ্যগুলো মূলত ইলেকট্রনিক উপায়ে অর্থাৎ কম্পিউটারাইজড উপায়ে লিখে রাখা হচ্ছে। এই ধরনের ব্যাংকিং কার্যক্রমকে মূলত তিনি Electronic Banking বলতে চাচ্ছেন। তিনি আরও বলেন, Electronic Banking হলো ব্যাংকিং সেবা হলো সার্বিক ব্যাংকিং ডেলিভারি সেবা ব্যবস্থার উন্নততর পদ্ধতি। যেহেতু আগে যে আমাদের সনাতন ব্যাংকিং পদ্ধতি ছিল, এটির যে আধুনিকতম রূপ বা উন্নততর যে পদ্ধতি বা উন্নততর যে রূপ, সেটি হলো মূলত হচ্ছে Electronic Banking. সুতরাং আমরা উপরোক্ত আলোচনা শেষে আমরা বলতে পারি যে Electronic Banking হচ্ছে আধুনিক তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি এবং নেটওয়ার্ক প্রযুক্তির সমন্বয়ে যে ব্যাংকিং ব্যবস্থা বা যে উন্নততর ব্যাংকিং ব্যবস্থা, সেটি হচ্ছে মূলত Electronic Banking. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা ইতিমধ্যে ইলেকট্রনিক ব্যাংকিংয়ের সংজ্ঞা বা Electronic Banking জিনিসটা কি সেটা অবশ্যই খুব ভালো ধারণা পেয়ে গেছো। তো Electronic Banking আসলে মূলত হচ্ছে মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেট প্রযুক্তির একটা সমন্বিত ব্যবহার।
তো এই যে Electronic Banking সম্পর্কে আমরা কথা বলছি বা Electronic Banking সম্পর্কে আমরা আরও বিস্তারিত যখন জানব, তো সেটি জানার আগে আমরা একটু জেনে নেব Electronic Banking বা ই ব্যাংকিংয়ের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যগুলো কি বা কি কি বিষয় একটা ব্যাংকিং সেবার মধ্যে আমরা দেখতে পারলে দেখতে পেলে আমরা বুঝতে পারবো এটি হচ্ছে Electronic Banking. চলো তাহলে ইলেকট্রনিক ব্যাংকিংয়ের যে বৈশিষ্ট্য আছে সেগুলো সম্পর্কে আমরা একটু আলোচনা করি। এখানে দেখো, প্রথম যে বৈশিষ্ট্য আমরা আলোচনা করব সেটি হচ্ছে প্রযুক্তির ব্যাপক ব্যবহার। যেহেতু আমরা এর সংজ্ঞাতেই বলেছি এখানে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি এবং নেটওয়ার্ক প্রযুক্তির ভিত্তিতেই মূলত এ ধরনের Electronic Banking ব্যবস্থা চালু হয়ে থাকে বা প্রচলন হয়ে থাকে। অর্থাৎ ইলেকট্রনিক ব্যাংকিংয়ের করার জন্য অবশ্যই ব্যাপক হারে প্রযুক্তির ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের আধুনিক যে প্রযুক্তিগুলো আছে সেই আধুনিক প্রযুক্তিগুলো কাজে লাগিয়েই মূলত হচ্ছে এই ব্যাংকিং কাজগুলা করা হয়। যেমন ইন্টারনেট ব্যবহার করা হয়, মোবাইল ব্যবহার করা হয়, কম্পিউটার ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের আধুনিক বিভিন্ন মেশিন ইউজ করে মূলত এই ধরনের ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করা হয়। এরপর যে বৈশিষ্ট্য আলোচনা করব সেটি হচ্ছে চব্বিশ ঘন্টার সুবিধা প্রদান। গতানুগতিক বা সনাতন যে ব্যাংকিং সিস্টেম ছিল তখন কিন্তু আমরা চব্বিশ ঘন্টা ব্যাংকিং সার্ভিস পেতাম না। যখন হয়তো আমাদের রাতের বেলা হয়তো অনেকের টাকা পয়সা দরকার হতে পারে, টাকা তোলা দরকার হলেও সেটি কিন্তু সম্ভব হতো না, কিংবা বন্ধের দিনগুলোতেও হয়তো ব্যাংকিং সার্ভিসগুলো পাওয়া দরকার হলেও সেটি করা যেত না। কিন্তু Electronic Banking ব্যবস্থা প্রচলন হওয়ার পরে বা Electronic Banking ব্যবস্থা চালু হওয়ার কারণে আমরা চব্বিশ ঘন্টা সেবা সুবিধা পেয়ে থাকি এবং সপ্তাহে সাত দিন মূলত আমরা ব্যাংকিং সুবিধা পেয়ে থাকি। কারণ হচ্ছে ইদানিং অনলাইন ব্যাংকিং বা ইলেকট্রনিক উপায়ে ব্যাংকিং কার্যক্রমের ফলে গ্রাহক এটিএম বুথ থেকে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন টাকা তুলতে পারছে, টাকা উত্তোলন করতে পারছে, অর্থ স্থানান্তর করতে পারছে, কিংবা মোবাইল অ্যাপ ব্যবহার করার মাধ্যমে ব্যাংকিং কার্যক্রমগুলো চব্বিশ ঘন্টায় এক স্থান থেকে আরেক স্থানে অর্থ স্থানান্তর করতে পারছে। অর্থাৎ এই Electronic Banking কারণে, এই Electronic Banking সেবা প্রচলন হওয়ার কারণেই এই চব্বিশ ঘন্টার সেবা সুবিধা প্রদান করা সম্ভব হচ্ছে। দ্রুত ও নির্ভুল হিসাব। এটি যেহেতু কম্পিউটারাইজড একটি সিস্টেম, কম্পিউটার বেসড একটি সিস্টেম, সুতরাং এখানে বুঝতেই পারছো এখানে হিসাব করা অত্যন্ত মানে নির্ভুল হিসাব করা সম্ভব এবং দ্রুততার সাথে। আগে যেটি যে কাজগুলো করতে অনেক সময় লাগতো, কিন্তু বর্তমান সময়ে কম্পিউটার ব্যবহার করার ফলে ব্যাংকিং সিস্টেমে খুব দ্রুত এবং নির্ভুলভাবে বিভিন্ন হিসাব নিকাশ করা যাচ্ছে।
এরপরে যে বৈশিষ্ট্যটা দেখব সেটি হচ্ছে ইলেকট্রনিক ব্যাংকিংয়ের ক্ষেত্রে অনুরোধকল্পে সেবা প্রদান করা সম্ভব হয়। বিভিন্ন গ্রাহকের বিভিন্ন তথ্য কম্পিউটারে স্টোর করা থাকে এবং গ্রাহক যে ধরনের সার্ভিস পেতে চায় অনু তাদের অনুরোধকল্পে এবং নির্দিষ্ট পরিমাণ ফি প্রদান সাপেক্ষে ব্যাংকগুলো বা ইলেকট্রনিক যে ব্যাংকিংগুলো সিস্টেমের ক্ষেত্রে ব্যাংকগুলো গ্রাহককে সেই সেবাটা দিতে পারে। এটি আরেকটি গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য অনলাইন ব্যাংকিংয়ের ক্ষেত্রে বা ইলেকট্রনিক ব্যাংকিংয়ের ক্ষেত্রে। এরপর হচ্ছে কাগজি দলিল নির্ভর লেনদেন হ্রাস। আগে যে ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হতো বা সনাতন পদ্ধতিতে যে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা হতো সেগুলো দেখা যায় যেত মানে কাগজের স্তূপ করতে হতো, বিভিন্ন ডকুমেন্ট থাকতো, বিভিন্ন রকম কিছু দলিলপত্র লিখে রাখতে হতো। কিন্তু Electronic Banking চালু হওয়ার পরে বা কম্পিউটারাইজড ব্যাংকিং চালু হওয়ার পরে এই কাগজের ব্যবহারটা অনেক কমে এসেছে এবং কাগজি দলিল নির্ভর লেনদেন যেটি সেটিও খুব কমে এসেছে। একেবারে খুবই সহজেই কম্পিউটারাইজড পদ্ধতিতে এই লেনদেনগুলো করা সম্ভব হচ্ছে ইলেকট্রনিক ব্যাংকিংয়ের ক্ষেত্রে। এরপর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ভৌগোলিক বাধা দূর। ভৌগোলিক বাধা ভৌগোলিক বাধা হচ্ছে স্থানগত বাধা। মূলত হচ্ছে আগে একজন গ্রাহক যদি প্রত্যন্ত গ্রামে থাকতো তাহলে কিন্তু তার ব্যাংকিং সেবা পাওয়াটা খুব দুরূহ একটা ব্যাপার ছিল বা অনেক বেশিরভাগ ক্ষেত্রেই সেই সেবাটা পেত না। কিন্তু এখন একজন গ্রাহক যেখানেই থাকুক, ইন্টারনেট ব্যবস্থা, মোবাইল ব্যবস্থা এবং কম্পিউটারাইজড সিস্টেমের কারণে যেখানেই থাকুক সেখান থেকে ব্যাংকিং সেবাটা সে পেতে পারছে। এটি মূলত ভৌগোলিক বাধাটা দূর করা সম্ভব হচ্ছে এই ইলেকট্রনিক ব্যাংকিং ব্যবস্থা প্রচলনের কারণে। এরপর যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে গোপনীয়তা রক্ষা। গ্রাহকদের গোপনীয়তা রক্ষা করা এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এখানে যেহেতু গ্রাহকের হিসাবের গোপনীয়তা রক্ষার ক্ষেত্রে Electronic Banking স্বতন্ত্র বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় এবং ইলেকট্রনিক ব্যাংকিংয়ে বিভিন্ন পাসওয়ার্ড সিস্টেম ব্যবহার করার ফলে একজন গ্রাহকের সমস্ত যে ইনফরমেশনগুলো আছে সেগুলোর গোপনীয়তা রক্ষা করা সহজ হচ্ছে। এরপরের বৈশিষ্ট্য হচ্ছে হোম সার্ভিস। এই ইলেকট্রনিক ব্যাংকিং সার্ভিসের কারণে বা ইলেকট্রনিক ব্যাংকিংয়ের কারণে ইলেকট্রনিক যে পদ্ধতি ব্যবহার করার ফলে গ্রাহকদের হোম সার্ভিস প্রদান করা সম্ভব হয়েছে। এটি যদি Electronic Banking চালু ছাড়াই হোম সার্ভিস দেওয়া সম্ভব হতো না। বাসায় বসেই একজন মানুষ ইন্টারনেটের মাধ্যমে মোবাইল ইউজ করে বা কম্পিউটার ইউজ করে বাসা থেকেই সে বা ওই গ্রাহক তার নির্দিষ্ট যে সার্ভিস দরকার ছিল সেই সার্ভিসটা নিতে পারছে ইলেকট্রনিক ব্যাংকিং ব্যবস্থার ফলে।
এই Electronic Banking ব্যবস্থার ফলে আর কি কি সম্ভব হচ্ছে? ইলেকট্রনিক ব্যাংকিংয়ের ক্ষেত্রে দ্রুত ও নিরাপদ অর্থ স্থানান্তর করা যাচ্ছে। আমরা বর্তমান সময়ে বিভিন্ন কাজে আমাদের খুব দ্রুত ও নিরাপদ অর্থ স্থানান্তর করা খুব জরুরি একটা বিষয়। এই সার্ভিসটা পাওয়াটা অনেক জরুরি একটা বিষয়, কারণ হচ্ছে পৃথিবী এখন খুব ফাস্ট হয়ে গেছে, সমস্ত কাজ অনেক দ্রুত করতে হয়। সুতরাং এবং নিরাপদে যদি টাকা স্থানান্তর করতে হয়, সাথে করে নিয়ে যদি কেউ কোনো একজন ব্যক্তি যদি সাথে করে টাকা নিয়ে ঘুরে, তাহলে কিন্তু এটা নিরাপত্তাহীনতায় ভুগবে সে অবশ্যই। সুতরাং দ্রুত এবং নিরাপদে যদি অর্থ স্থানান্তর করতে হয় ইলেকট্রনিক উপায়ে, অর্থাৎ তার যে মোবাইল আছে মোবাইলের মাধ্যমে ঘরে বসেই সে দ্রুত এবং খুব নিরাপদে এক জায়গা থেকে আরেক জায়গায় টাকা স্থানান্তর করতে পারবে এই Electronic Banking থাকার কারণে। সুতরাং এই ইলেকট্রনিক ব্যাংকিংয়ের উপরোক্ত বৈশিষ্ট্যগুলো মূলত লক্ষ্য করা যায় বা এই জিনিসগুলো একটা ইলেকট্রনিক ব্যাংকিংয়ের ক্ষেত্রে আমরা দেখতে পারি। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব ইলেকট্রনিক ব্যাংকিংয়ের কার্যাবলী। Electronic functions of electronic banking, অর্থাৎ এই যে আমরা Electronic Banking সম্পর্কে যে বিভিন্ন আলোচনা করলাম, তো আসলে এরা কী ধরনের কাজগুলো করে? আমরা যে ব্যাংকিং বর্তমানে ব্যাংকিং অ্যাক্টিভিটিস বা ফাংশনগুলো দেখি ব্যাংকের ক্ষেত্রে, মূলত এগুলো হচ্ছে ইলেকট্রনিক ব্যাংকিংয়ের ফাংশন। আধুনিক যে রূপগুলো দেখি, আধুনিক যে সার্ভিসগুলো দেখি, সেগুলো হচ্ছে মূলত আধুনিক যে ইলেকট্রনিক ব্যাংকিংয়ের একটি রূপ। এখন আমরা একটু দেখি এরা কি কাজ করে থাকে। ইলেকট্রনিক ব্যাংকিং যারা পরিচালনা করে এরা হচ্ছে মূলত অর্থ জমা গ্রহণ বা রিসিভিং মানি। ইলেকট্রনিক ব্যাংক আগেও সনাতন পদ্ধতিতেও ব্যাংক অর্থ জমা গ্রহণ করা হতো, কিন্তু ইলেকট্রনিক উপায়ে দেখা যায় যে আধুনিক প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে এখানে অর্থ জমা গ্রহণ করা সম্ভব হচ্ছে। আগে যেমন যে শাখাতে তার অ্যাকাউন্ট ছিল শুধুমাত্র সেই শাখাতে অর্থ জমা দিতে হতো, কিন্তু বর্তমান সময়ে এক যে কোনো ওই ব্যাংকের যে কোনো শাখাতেই অর্থ জমা গ্রহণ করা সম্ভব হচ্ছে। এটা সম্ভব হচ্ছে Electronic Banking প্রচলনের ফলে, অর্থাৎ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে যে ব্যাংকেরই অ্যাকাউন্ট থাকুক না কেন বা যে শাখাতেই অ্যাকাউন্ট থাকুক না কেন, ওই ব্যাংকের অন্য একটি শাখাতে অর্থ জমা দেওয়া সম্ভব। আর কি কাজ করা যাচ্ছে বা এদের কাজ কি? অর্থ উত্তোলনের সুযোগ প্রদান। সনাতন পদ্ধতিতে দেখা যেত যে শাখাতে অ্যাকাউন্ট ছিল সেই শাখা থেকে টাকা তুলতে হতো, টাকা উত্তোলন করতে হতো, কিন্তু বর্তমানে দেখা যায় যে কোনো শাখাতে যে কোনো শাখা থেকেই টাকা বা অর্থ উত্তোলন করা সম্ভব। এবং যদি এটিএম কার্ড থাকে বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড থাকে, যে কোনো এটিএম বুথ থেকে, যে কোনো ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা তোলা সম্ভব, টাকা উত্তোলন করা সম্ভব হচ্ছে।
দ্রুত অর্থ স্থানান্তর, এটি তো আলোচনা করলাম এর আগে। এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে অর্থ স্থানান্তর করা সম্ভব হচ্ছে Electronic Banking করার ফলে। এখানে ঘরে বসে কেউ মোবাইল অ্যাপস ব্যবহার করে বা ওই ব্যাংকের মোবাইল অ্যাপস ব্যবহার করে অর্থ স্থানান্তর করা সম্ভব। এটিএম কার্ড বা এটিএম বুথ ব্যবহার করে অর্থ স্থান অর্থ উত্তোলন করা, স্থানান্তর করা সম্ভব। এবং খুব ইন্টারনেট প্রযুক্তি, মোবাইল প্রযুক্তি এবং এই প্রযুক্তিগুলো ব্যবহার করে খুব দ্রুত অর্থ স্থানান্তর করা সম্ভব হচ্ছে। এগুলো ইলেকট্রনিক ব্যাংকিংয়ের কার্যাবলীর মধ্যে পড়ে। আরেকটি কাজ আমরা দেখব, সেটা হচ্ছে দ্রুত তথ্য প্রদান। আগে যে সনাতন পদ্ধতিতে ব্যাংকিং কার্যক্রম পরিচালিত হলে দেখা যেত একটি তথ্য নিতে গেলে বিভিন্ন ফাইল ঘাটাঘাটি, স্তূপের কাগজের স্তূপ থেকে বা দলিলপত্রের স্তূপ থেকে কাগজ বের করে তারপর ইনফরমেশন দিতে হতো। কিন্তু আধুনিক প্রযুক্তির ফলে যেহেতু সমস্ত ইনফরমেশন মোবাইলে বা ইন্টারনেটে কম্পিউটারে স্টোর করে রাখা হয়, সেহেতু যখনই কোনো একটা ইনফরমেশন চাওয়া হয় খুব দ্রুত এবং খুব নির্ভুলভাবে সেই তথ্যগুলো প্রদান করা সম্ভব হয় গ্রাহক যদি চায়। এরপর হচ্ছে নির্ভুল লেনদেন। এটি যেহেতু কম্পিউটারাইজড একটি সিস্টেম, সফটওয়্যার বেসড একটি সিস্টেম, সুতরাং এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই ইলেকট্রনিক বা কম্পিউটার পদ্ধতি ব্যবহার করার ফলে যে কোনো লেনদেন খুব নির্ভুলভাবে করা সম্ভব হচ্ছে এবং এটিও মূলত ইলেকট্রনিক ব্যাংকিংয়ের আরেকটি কার্যাবলীর মধ্যেই পড়ে। বিভিন্নমুখী সেবা প্রদান। আগে যেমন শুধু দেখা যেত শুধু অর্থ জমা গ্রহণ কিংবা কাউকে লোন প্রদান করা, সীমিত কিছু কাজের মধ্যে সীমিত পরিসরটা ছোট ছিল ব্যাংকিংয়ের ক্ষেত্রে। কিন্তু আধুনিক প্রযুক্তি বা ইলেকট্রনিক ব্যাংকিং আসার পরে A T M card, debit card, master card, Visa card, home banking, mobile banking, S M S service, বিভিন্ন রকম সার্ভিস করা বা সার্ভিস দেওয়া সম্ভব হচ্ছে শুধুমাত্র এই ইলেকট্রনিক ব্যাংকিং চালু হওয়ার ফলে, বা এইগুলো এই সার্ভিসগুলো মূলত ইলেকট্রনিক ব্যাংকিংগুলো দিয়ে থাকে। এটাও তাদের এখন একটা নিয়মিত কাজের মধ্যেই পড়ে। হিসাবের নিরাপত্তার নিশ্চিতকরণ। এখানে যেহেতু পাসওয়ার্ড বেস ইনফরমেশন স্টোর করা হয়, যে কোনো ইনফরমেশনে জানার জন্য অবশ্যই পাসওয়ার্ড জানা থাকা দরকার। সুতরাং এখানে পাসওয়ার্ড ছাড়া যেহেতু কেউ ইনফরমেশন নিতে পারবে না অন্য কেউ, সুতরাং যার ইনফরমেশন সেই শুধু সেখানে অ্যাক্সেস করার অধিকারটাই পাবে। সুতরাং এখানে যেহেতু পাসওয়ার্ড বেস সিস্টেম এবং চেকের ক্ষেত্রেও আমরা বলতে পারি, এটি যেহেতু আধুনিক কম্পিউটারাইজ সিস্টেমে সিস্টেমে করা হচ্ছে, ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিকগনিশন সিস্টেমের চেকগুলো দেওয়া হচ্ছে, সুতরাং এক্ষেত্রেও হিসাবের যে নিরাপত্তা সেটিও নিশ্চিত করা সম্ভব হচ্ছে এই ইলেকট্রনিক ব্যাংকিং থাকার ফলে। এরপর আরেকটি কাজ দেখব ইলেকট্রনিক ব্যাংকিংয়ে, সেটা হলো আন্তঃ ব্যাংকিং দেনা পাওনার নিষ্পত্তি।
আন্তঃব্যাংকিং যে দেনা পাওনাগুলো তৈরি হয় সেগুলো সনাতন পদ্ধতিতে অনেক সময় লাগতো বা সপ্তাহে দু একদিন বিভিন্ন ব্যাংক বসে তারপর আন্তঃব্যাংকিং দেনা পাওনা নিশ্চিত নিষ্পত্তি করতে হতো। কিন্তু আধুনিক ব্যাংকিং ব্যবস্থার ফলে, ইলেকট্রনিক উপায়ের ফলে বা মোবাইল, ইন্টারনেট, কম্পিউটার নেটওয়ার্ক প্রযুক্তির ফলে আন্তঃব্যাংকিং দেনা পাওনার যে নিষ্পত্তি আছে সেটা খুব সহজে, খুব দ্রুত করা সম্ভব হচ্ছে এবং এই কাজগুলো মূলত Electronic Banking প্রযুক্তি ব্যবহার করে করা হচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ইলেকট্রনিক ব্যাংকিংয়ের সুবিধা বা গুরুত্ব বা অ্যাডভান্টেজেস অফ Electronic Banking এটি সম্পর্কে আমরা একটু আলোচনা করব, অথবা এটিকে বলতে পারি ইলেকট্রনিক ব্যাংকিংয়ের উদ্দেশ্য। আচ্ছা, এখন এই ইলেকট্রনিক ব্যাংকিংয়ের গুরুত্বটাকে আমরা এই কেন আমরা ইলেকট্রনিক ব্যাংকিংয়ে আসলাম বা এই Electronic Banking পদ্ধতিতে থাকার গুরুত্বটা কি সেটি আমরা একটু দেখি। প্রথমেই দেখব হচ্ছে মালিকদের ক্ষেত্রে কি কি সুবিধা হচ্ছে এই Electronic Banking হওয়ার ফলে। প্রথম সুবিধাটা যেটা মালিকদের পক্ষ থেকে মালিকরা পায় সেটি হচ্ছে উন্নত সেবা প্রদান। এখানে যেহেতু আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, আধুনিক প্রযুক্তি ব্যবহার করার ফলে গ্রাহকদেরকে উন্নত সেবা প্রদান করা সম্ভব হচ্ছে এবং এতে কি হচ্ছে, যে ব্যাংকের যে সুনাম সেটি অবশ্যই বৃদ্ধি পাচ্ছে। আর সুনাম যদি বৃদ্ধি পায় সেখানে অবশ্যই গ্রাহকরা তাদের ব্যাংকে বা ওই ব্যাংকে তাদের লেনদেন করার আগ্রহী হবে, এটাই স্বাভাবিক। এরপর কি সুবিধা হচ্ছে মালিকদের জন্য? প্রশাসনিক ব্যয় হ্রাস। এখানে যেহেতু কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, এখানে কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করার ফলে অনেক কম লোক নিয়ে বা কম জনবল নিয়েই যে কোনো কাজ করা সম্ভব হচ্ছে। যে কাজটি করতে হয়তো বা অনেক লোকের দরকার থাকতো সনাতন পদ্ধতিতে যদি কেউ কাজটা করতে হতো, সেই একই কাজ কম্পিউটার ব্যবহার করার মাধ্যমে খুব কম লোকেই করা সম্ভব হচ্ছে। তার মানে হচ্ছে যেহেতু কম জনবল দিয়ে কাজটি করা সম্ভব হচ্ছে, সেহেতু এখানে প্রশাসনিক ব্যয়টা হ্রাস করা সম্ভব হচ্ছে। এটা মালিকদের জন্য একটা সুবিধা। আরেকটা কি সুবিধা পাওয়া পাচ্ছে তারা? বিবিধ আয় বৃদ্ধি। আগে ব্যাংকিং কার্যক্রমগুলোর ক্ষেত্রে অল্প কিছু কার্যক্রম ছিল বা আয় করার যে ক্ষেত্র বা আয় করার যে জায়গা সেটা খুব সীমিত ছিল, কিন্তু আধুনিক Electronic Banking প্রচলনের ফলে আয়ের পরিধিও বৃদ্ধি পেয়েছে বা বিবিধ ধরনের আয়, নতুন নতুন আয় করার সুযোগ সৃষ্টি হয়েছে। যেমন ব্যাংকগুলো যখন ডেবিট কার্ড ইস্যু করে গ্রাহকদেরকে, সেই ডেবিট কার্ডের বিনিময়ে তারা ফি গ্রহণ করে। এটা ব্যাংকের জন্য আরেকটি আয়ের নতুন একটা পরিধি।
ক্রেডিট কার্ডের ফলে ফি পাচ্ছে, অনলাইন সেবা দেওয়ার ফলে ফি পাচ্ছে, অর্থ স্থানান্তর করার ক্ষেত্রে কমিশন পাচ্ছে এবং বর্তমান সময়ে ব্যাংকগুলো যে অ্যাপস ব্যবহার করার সুযোগ দিচ্ছে সেই অ্যাপসগুলো ব্যবহার করার জন্য গ্রাহকদের কাছ থেকে ফি নিচ্ছে। তো এইভাবে বিভিন্নভাবে ইলেকট্রনিক সার্ভিস দেওয়ার ফলে ব্যাংকগুলো বিভিন্ন ধরনের আয়ের নতুন নতুন সেক্টর সৃষ্টি করছে। এরপর কি সুবিধা পাচ্ছে তারা? মুনাফার পরিমাণ বৃদ্ধি। এখানে যেহেতু আমরা আগে আলোচনা করলাম যে বিবিধ আয় বৃদ্ধি পেয়েছে বা আয়ের ধরন বৃদ্ধি পেয়েছে, আয়ের ধরন যেহেতু বৃদ্ধি পেয়েছে সাথে সাথে বিভিন্ন ধরনের মুনাফার পরিমাণও বৃদ্ধি পেয়েছে। এখানে যেমন প্রশাসনিক ব্যয়টা কমেছে, লোকবল কম দিয়ে এই কাজগুলো করানো যাচ্ছে এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করার ফলে গ্রাহকরা যেহেতু আকৃষ্ট হচ্ছে, বেশি বেশি গ্রাহক সৃষ্টি হচ্ছে এবং আলটিমেটলি মুনাফার পরিমাণটাও বৃদ্ধি পাচ্ছে। আর কি সুবিধা পাচ্ছে মালিক পক্ষ? প্রতিযোগিতার সামর্থ্য বৃদ্ধি। বর্তমান যুগ হচ্ছে যেমন আধুনিক প্রযুক্তি ব্যবহার করার ফলে প্রতিযোগিতা যেমন তৈরি হয়েছে এবং এক্ষেত্রে যে যত বেশি প্রযুক্তি ব্যবহার করতে পারবে তাদের প্রতিযোগিতার সামর্থ্যটাও বৃদ্ধি পাবে। Electronic Banking যে ব্যাংকগুলো যত বেশি এফিসিয়েন্টলি ইউজ করতে পারবে সেই ব্যাংকগুলোর প্রতিযোগিতার সামর্থ্য তত বৃদ্ধি পাবে। এক ব্যাংক থেকে আরেক ব্যাংক তারা এগিয়ে থাকতে পারবে। আর কি কি সুবিধা পাচ্ছে মালিক পক্ষ? কাগজি লেনদেন হ্রাস। এখানে যেহেতু কম্পিউটারাইজড পদ্ধতিতে কাজগুলো করা হয় বা লেনদেনগুলো করা হয় সেহেতু কাগজি লেনদেন হ্রাস পেয়েছে এবং কাগজি লেনদেন করার ফলে আগে যে ফাইল রাখতে হতো, লেজার রাখতে হতো, সেগুলো একটা স্তূপ জমে যেত, যেটা একটা ব্যাংকের সৌন্দর্য নষ্ট করা থেকে বিভিন্ন খরচের ব্যাপার ছিল। কিন্তু কাগজি লেনদেন হ্রাস করার ফলে বা আধুনিক প্রযুক্তি ব্যবহার করার ফলে যে কাগজি লেনদেনগুলো হ্রাস পাচ্ছে, এটাও মালিক পক্ষের একটা সুবিধা পাচ্ছে ইলেকট্রনিক ব্যাংকিং করার ফলে। এরপর হচ্ছে অভ্যন্তরীণ পরিবেশ উন্নয়ন। সনাতন ব্যাংকিং পদ্ধতিতে দেখা যেত যে ব্যাংকের ভেতরে কাগজের স্তূপ, ফাইলের স্তূপ, লেজারের স্তূপ, ধুলো জমে যাচ্ছে এবং অভ্যন্তরীণ পরিবেশ, টেবিল, যারা কর্মকর্তা কর্মচারী ছিল ব্যাংকের, তাদের টেবিলগুলো ধুলো পড়ে যেত, কাগজের স্তূপ পড়ে থাকতো। তো এটা একটা পরিবেশটা খুবই দৃষ্টিকটু লাগতো। কিন্তু আধুনিক প্রযুক্তি বা ইলেকট্রনিক ব্যাংকিং সিস্টেম আসার পরে যেহেতু কাগজের ব্যবহারটা কমে এসেছে এবং একটা টেবিলের সামনে দেখা যাচ্ছে একটা টেব কম্পিউটার নিয়ে এবং ইন্টারনেট সংযোগ নিয়েই একটি অফিসার তাদের কাজগুলো করতে পারছে, যার ফলে সামগ্রিক যে অভ্যন্তরীণ পরিবেশ সেটির উন্নয়ন ঘটেছে। এত গেল হচ্ছে বিভিন্ন বা মালিকের পক্ষ থেকে তারা কী কী সুবিধা পাচ্ছে ইলেকট্রনিক ব্যাংকিং সিস্টেম চালু করার ফলে। এখন আমরা একটু দেখব গ্রাহকদের সুবিধাটা কি, গ্রাহকরা কী ধরনের সুবিধা পাচ্ছে ইলেকট্রনিক ব্যাংকিংয়ের ক্ষেত্রে, সেটি সম্পর্কে আলোচনা করব। গ্রাহকদের সুবিধা, প্রথম যে সুবিধাটা সেটি হচ্ছে সময়ের সাশ্রয়। সময় অত্যন্ত মূল্যবান, এটা তোমরা সবাই জানো। সেভিং টাইম খুবই ইম্পর্ট্যান্ট একটা ইস্যু, কারণ একজন গ্রাহক বা একজন ব্যবসায়ী যখন তারা তাদের কাজ করছে বা ব্যবসা করছে, তো এখন ব্যাংকে এসে যদি কোনো একটা কাজ করতে চায়, সবগুলো কাজ ব্যাংকে এসে এসে যদি করতে হয় বা ব্যাংকের লম্বা, আগে যে যেটি দেখা যেত ব্যাংকের লম্বা লাইন দিয়ে যদি কাজগুলো করতে হতো, তাহলে কিন্তু ওই ব্যবসায়ীর মূল্যবান সময় নষ্ট হতো। কিন্তু আধুনিক বা ইলেকট্রনিক ব্যাংকিং সিস্টেম চালু করার ফলে ঘরে বসে বা তার অফিসে বসেই অ্যাপসের মাধ্যমে অর্থ স্থানান্তর করতে পারছে, এটিএম কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারছে, অনলাইন ব্যাংকিং করতে পারছে, সব কিছুই, এবং লাইনও ধরতে হচ্ছে না, এবং খুব দ্রুত কাজগুলো করছে এবং নির্ভুলভাবে <clears throat> এবং নিরাপত্তার সাথে। আলটিমেটলি ওই গ্রাহকের সময়ের সাশ্রয় হচ্ছে, যেটি খুবই দরকারি একটি ইস্যু বা ইম্পর্টেন্ট একটা ইস্যু। এই সুবিধাটা পাচ্ছে গ্রাহকরা এই ইলেকট্রনিক ব্যাংকিং করার ফলে। এরপর আর যে সুবিধাটা পাচ্ছে সেটি হচ্ছে দ্রুত অর্থ স্থানান্তর। এটি সম্পর্কে অনেক আলোচনা করা হয়েছে। গ্রাহকরা তাদের দ্রুত তাদের অর্থ যেটি আছে সেটি খুব দ্রুত স্থানান্তর করতে পারছে আধুনিক ইলেকট্রনিক ব্যাংকিং সিস্টেমের ফলে। এরপরে সুবিধাটা হচ্ছে দ্রুত তথ্য প্রাপ্তি, এটি নিয়ে আলোচনা করা হয়েছে। তার যে ইনফরমেশনগুলো জানা দরকার তার অ্যাপসের মাধ্যমে সে বাসায় বসে ঘরে বসেই সেই অ্যাপস থেকে তার যত তথ্য আছে সেই তথ্যগুলো সে নিতে পারছে এবং তার অ্যাকাউন্টে কত জমা আছে, কত কবে জমা করা হয়েছে টাকা বা কত টাকা উত্তোলন করা যাবে, এভরিথিং সে এই অ্যাপস ব্যবহার করে বা ইন্টারনেট ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে সে কাজগুলো করতে পারছে। এরপর যে সুবিধাটা পায় গ্রাহক সেটা হচ্ছে নির্ভুল লেনদেন। এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ হচ্ছে এটি হচ্ছে কম্পিউটারাইজড একটি সিস্টেম, সফটওয়্যার বেসড একটি সিস্টেম, স্বয়ংক্রিয় যন্ত্রের মাধ্যমে এটা গণনা করা হয়। সুতরাং এই এখানে নির্ভুল একটা লেনদেনের প্রত্যাশা করাই যায় এবং নির্ভুল লেনদেনটাই মূলত হয়ে থাকে। আর কি সুবিধা পায় গ্রাহক? বিভিন্নমুখী সেবা প্রাপ্তি। বর্তমান যুগে বিভিন্ন যেমন সব কিছুর ক্ষেত্রে একটা কাজের একটা পরিসর বেড়েছে, ঠিক একই সাথে ব্যাংকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সেবা প্রয়োজন হয়। তো এই ইলেকট্রনিক ব্যাংকিং সিস্টেম চালু হওয়ার ফলে বা ইলেকট্রনিক ব্যাংকিং সিস্টেমের ক্ষেত্রে এই বিভিন্নমুখী সেবা পাওয়া সহজ হচ্ছে। এখানে গ্রাহকরা এটিএম কার্ড পাচ্ছে, যার মাধ্যমে টাকা তুলতে পারছে, debit card, credit card, home banking, internet banking, ঋণ দান, আমানত সংগ্রহ, এভরিথিং তারা কী করতে পারছে, খুব দ্রুত এবং বিভিন্ন ধরনের সেবাগুলোই পাচ্ছে এই ইলেকট্রনিক ব্যাংকিং থাকার কারণে। এই ইলেকট্রনিক ব্যাংকিং না থাকলে এই সেবাগুলো পাওয়া সম্ভব হতো না। এরপর আর কি সুবিধা পাচ্ছে সেটা হচ্ছে হিসাবের নিরাপত্তা। তার যে অ্যাকাউন্ট আছে বা হিসাব আছে সেটির নিরাপত্তা বিধান খুবই জরুরি একটা বিষয় এবং ইলেকট্রনিক ব্যাংকিংয়ের ফলে এই হিসাবের নিরাপত্তাটা বজায় রাখা সম্ভব হচ্ছে। কারণ হচ্ছে কোনো একজন গ্রাহক যদি তার অ্যাপসের মাধ্যমে বা ইন্টারনেট ব্যাংকিং করার মাধ্যমে একটা পাসওয়ার্ড দিয়ে ঢুকবে এবং তার কাজ শেষ হলে পাসওয়ার্ড থেকে আর সে লগ আউট করবে। এবং এটি এটি যদি করে তাহলে কিন্তু তার যে হিসাবের নিরাপত্তাটা সেটিকে কিন্তু সে বজায় রাখতে পারবে। এবং ইস্যুকৃত যে চেক আছে সেই পাতার নম্বর থেকে শুরু করে সবই কম্পিউটারাইজড একটি সিস্টেম এবং এখানে নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং এখানে হিসাবের নিরাপত্তা অনেক বেশি এবং এটি একজন গ্রাহকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ হচ্ছে গ্রাহক সবসময় চায় তার হিসাবের নিরাপত্তাটা বজায় থাকুক সবসময় এবং এই ইলেকট্রনিক ব্যাংকিং সিস্টেমে এই হিসাবের নিরাপত্তাটা বজায় রাখা সম্ভব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এ পর্যন্তই পড়ব। আগামী ক্লাসে ইনশাআল্লাহ এর বাকি যে অংশটুকু আছে বাকি অংশটুকু পড়ার চেষ্টা করব এবং তোমরাও পড়াশোনাটা কন্টিনিউ করো রেগুলারলি এবং তোমাদের বইগুলো ফলো করো, বইগুলো দেখো, বইগুলো পড়ার চেষ্টা করো, তাহলে তোমরা খুব সহজেই এগুলো আয়ত্ত করতে পারবে। তো পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।